ভাই কয়টা টাকা দেন ভাই, AC কিনবো, অনেক গরম পড়ছে।
কি কিনবি তুই?
AC কিনবো ভাই, অনেক গরম পড়ছে, কয়টা টাকা দেন।
তুই ভিক্ষু, তুই আবার AC কিনবি কে?
কে ভাই, ভিক্ষুকরা কি ভাই মানুষ না? আমরা কি ভাই AC কিনতে পারি না? আমগো কি ভাই গরম লাগে না?
না, তুই AC কিনতে পারস না, তুই ভিক্ষুক, তুই আবার AC কিনবি কে?
ভাই যেই গরম পড়ছে ভাই, এই গরমে ফ্যানের তলে কি থাকা সম্ভব ভাই? প্রতিদিন তো হিট স্ট্রোক করে 8-10 জন মরতাছে ভাই। দেন ভাই কয়টা টাকা দেন ভাই, AC কিনুম।
AC কিনবি তুই ভালো কথা, তোর হাত আছে পা আছে, তুই কাম কর, কাম করে টাকা কামা, তারপর তুই AC কিন।
তো এখন কি করতাছি আমি?
এখন কি তুই কাম করতেছস? এখন তো তুই কাম করতেছস না, তুই ভিক্ষা করতেছস।
এই যে থালাটা লইয়া দিন নাই রাত নাই 24 ঘন্টা ঠাড়া পড়া গরমের ভিতরে রাস্তায় রাস্তায় আইটা ভিক্ষা করি, এটা আপনার কাছে কোনো কাম না ভাই?
ওই বেটা ফাইজলামি করস তুই। আমি চাকরি কইরা যেই টাকা কামাই ওই টাকা দিয়ে তো ঘর ভাড়ার খাউন খরচই কুলাইতে পারি না। আর এর ভিতরে যে গরম পড়ছে, দিনে 4-5 বার জায়গা কারেন্ট, প্রতি মাসে 1000 টাকার জেনারেটরের লাইন যে লাগামো ওই টাকাই তো গুছাইতে পারি না। তুই ভিক্ষা করে AC কিনতে চাস, হালার করে হালা।
ভাই আপনার ইনকামের তো আপনার খরচা বেশি, এটা তো আপনার ব্যর্থতা ভাই, এটা আমার দোষ দিয়া লাভ আছে ভাই? কয়টা টাকা দেন ভাই, AC কিনুম, আপনার ভাবির আবার বাসায় ওয়েট করতেছে।
কিসে? এই ভাবিরা মানে তুই কয়টা বিয়ে করছস?
ভাই 4টা ভাই।
ওই বেটা তুই ভিক্ষু করে তুই 4টা বিয়ে করছ কেমনে?
আপনার এলাকায় তো কারেন্ট যায় দিনে 4-5 বার, আর আমার এলাকায় একবার যদি কারেন্ট যায় আওনের আর নাম লয় না ভাই। বিয়া 4টা না কইরা উপায় আছে ভাই? ভাই একদিনে 24 ঘন্টা, 4টা বউ বিয়া করছি, 6 ঘন্টা করে বাতাস করে, 4 6 24। আর একটা বউ তো ভাই 6 ঘন্টার বেশি বাতাস করতে পারে না, হাঁপায়া যায় ভাই।
তুই গরমের ভিতরে খালি বাতাস খাওয়ার লাগে বিয়ে করছিস 4টা, 4টা বউয়ের খরচ চালাস কেমনে? আমি বেটা একটা বিয়ে করে বউরে ঢাকায় আনছিলাম, পরে 2 মাসের মধ্যে বাড়িতে পাঠায় দিছি, খাউন খরচ কুলাইতে পারি না দীক্ষা। তুই আমার এটা কি কাহিনী উনাইলি?
ভাই ময় মুরব্বীর দোয়া আছে তো ভাই, 4টা বউ লইয়া ডাইল ভাত খায়া দিন পার হয়ে যায়।
শিখলাম রে ভাই, তোর কাছ থেকে বহুত কিছু শিখলাম। হ্যালো ধর।
ভাই এটা কি দিতেছেন?
ওই বেটা 10 টাকা দিতেছি।
ভাই মিয়া 10 টাকার লেগে আপনার লগে এতক্ষণ গেছেছি আমি, কি কইছি AC কিনুম না? 10,000 টাকা দেন।
ভাই তুই আমার মাফ কর, আমার ভুল হয়ে গেছে, তুই যা আনতে যা। আইফোন।
হ্যালো
ভাই এসিটা তো আজকে ঠিক হয় নাই ভাই, কালকে ঠিক করে আপনার বাসা লাগা দিতেছি।
ভাই বেটা তুই কি শুরু করছস? তোরে না কইছি আজকের ভিত্তে AC ঠিক করতে, 2 মিনিট বেটা AC ছাড়া থাকুন যায় বেটা। আজকের ভিত্তে তুই আমার বাসায় যে এসিটা ফিট করে আইবি বেটা, আমি রাইতের ভিত্তে আইতাছি, ফোন রাখ।
ওই বেটা তুই না কইছস তোর বাসায় AC নাই, তুই AC কিনবি? ফোনের ভিতরে শুনলাম তুই AC ঠিক করতাছ, তোর বাসায় তো তাইলে AC আছে।
হ ভাই, কিন্তু আমি তো একবারও কই নেই যে আমার বাসায় AC নাই। আমার 4টা বউ ভাই, 4টা বউয়ের 4টা বেডরুম, 4টা বেডরুমে AC আছে। এখন ওই মেজো বউয়ের ঘরের এসিটা নষ্ট হয়ে গেছে, ওইটাই ঠিক করতে দিছি ভাই। আর আপনার কাছে যে AC কিনার টাকা চাইছি, ওই এসিটা ভাই বাথরুমে লাগামু। বাথরুম করতে ভাই অনেক কষ্ট হয় ভাই, এই গরমে ভাই থাকুন যায় AC ছাড়া। দেন ভাই কয়টা টাকা দেন ভাই, AC কিনো।
তুই বাথরুমের ভিতরে AC লাগাইতে চাস? ওই বেটা, তুই কয় টাকার মালিক রে ভাই?
ভাই, আপনার দোয়ায় ভাই, গুলশানে দুইটা বাড়ি আছে আর উত্তরে একটা ফ্ল্যাট আছে আর একটা প্রাইভেট কার আছে, ওইটা দিয়া ভাই আওয়া যাওয়া করি।
ভাই, তাইলে আপনি ভিক্ষা করতেছেন কে?
ভাই, আপনি বিরাট কোহলি রে চিনেন?
হ, চিনি, সবাই চিনি, আমিও তো চিনি।
ওই কিন্তু খেলোয়াড় ভাই।
হ, খেলোয়াড়।
ওই কিন্তু সফল।
হ।
ওই কিন্তু বহুত টাকার মালিক।
হ, অনেক টাকার মালিক।
ওই কি ভাই খেলা ছেড়ে দিছে?
খেলা ছাড়বো কে?
তাইলে আমারও তো একই সিস্টেম ভাই, আমিও তো ভিক্ষা করে অনেক টাকার মালিক হইছি, এর লেগে ভিক্ষা ছেড়ে দিমু ভাই? আর ভিক্ষাটা তো আগে আছিল পেশা, কিন্তু এখন তো হইছে নেশা ভাই। ভিক্ষা না করলে ভাই মাথা ব্যথা করে, টেনশনে রাইতে ঘুমায় না ভাই। দেন ভাই, কয়টা টাকা দেন ভাই, AC কিনুম ভাই।
ভাই, ভাই, আমার আপনার দলের ললন ভাই।
আপনারা অনেকে জানেন, গত 10-15 দিন আগেও আমার পেজে শুধুমাত্র 2500 ফলোয়ার ছিল। সো আমি কিভাবে শুধুমাত্র নাটক আপলোড দিয়ে এই 10-15 দিনে প্রায় 60,000 ফলোয়ার করে ফেললাম, এই বিষয়টাই আমি আপনাদের শেখাবো। আমি আপনাদের শেখাবো আপনি নাটক আপলোড দিয়েও কিভাবে ইনকাম করতে পারবেন এবং খুব কম সময়ে আপনার পেজে ফলোয়ার নিতে পারবেন। আমি আপনাদের ভিডিও কলে আলাদাভাবে শেখাবো আপনি কিভাবে নাটকের ভিডিও এডিট করবেন, আপনি কিভাবে নাটকের কালারটা এডিট করবেন যেন সবার কাছে অনেক আকর্ষণীয় হয় দেখতে, আপনি কিভাবে আপনার ভিডিওতে লোগো অ্যাড করবেন অথবা আপনি কিভাবে আপনার ভিডিওর মিউজিক এডিট করবেন যেন আপনার ভিডিওতে কপিরাইট না আসে। এই সকল কিছু জানতে আমাকে ইনবক্স করুন। অবশ্যই এটা পেড সার্ভিস। আমি যখন আপনাদেরকে সময় দেব, আপনাদেরও উচিত আমার সেই সময়ের মূল্য দেয়া। ধন্যবাদ।